যে ঘটনা আজকে ঘটেছে কেয়ামতের মতন পরিস্থিতি তৈরি করে ফেলেছে। পাল্টাপাল্টি যে ঘটনাগুলো ঘটবে, ডোনাল্ড ট্রাম্প এই কেয়ামতকে একটা মহা কেয়ামতে পরিণত করবে, বড় ধরনের যুদ্ধ বাঁধতে যাচ্ছে।
এদিকে এবার দেশে ভয়াবহ যুদ্ধের অবস্থা হয়েছে। শেখ হাসিনার পরিকল্পনা সফল হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় বাংলাদেশেও আসছে। ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা সবাই পালানোর রাস্তা করছে। এসব কেন হচ্ছে বাংলাদেশে?
মোহাম্মদ ইউনূস এখন তিনি সারা দেশে যে সংস্কার করে বেড়াচ্ছে, বিভিন্ন রকম কাজকর্ম করে বেড়াচ্ছে, এই সমস্ত কিছু হয়তো আগামী দিনে অবাঞ্ছিত ঘোষণা করে দেওয়া হতে পারে।
আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নেব। আমি বলছি নিব, আজ হোক কাল হোক ওইটা আমি নিবই। আমি শুধু সিপিবির পুরানা পল্টন না, সারা দেশের সিপিবির অফিস আমি দখল করে নিব। আমি কয়া দিলাম তো, আমি হঠাৎ কোনো কাজ করি না, তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম, হাড্ডি গুঁড়া করে দেবো বাচ্চা।
বাংলাদেশের ডিপ স্টেটের সাথে পিনাকিদা আর ইলিয়াস হোসেন সাহেবের ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক।
অবশ্যই এমন সাজেশন শেখ হাসিনা দিয়ে রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের, ছড়িয়ে পড়ো, তোমরাও অনুপ্রবেশ করো এদের রন্ধ্রে রন্ধ্রে, যেমনটা এরা অনুপ্রবেশ করেছিল তোমাদেরই রন্ধ্রে রন্ধ্রে।
ইউনূসকে হাতছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য। ডক্টর ইউনূস হচ্ছেন আগামী জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব হওয়াবেন যে এই বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে এবারের জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশের চার দিনের সফরে।
হাসিনার নোবেল পুরস্কারের মোহে দেশের সর্বনাশ। যে হাসিনা দুটা ঘটনা ঘটাইছিল। প্রথম পর্যায়ে সেই শান্তি চুক্তি, পার্বত্য শান্তি চুক্তি, আর দ্বিতীয়টা ছিল হচ্ছে
কি হয়েছে, বিশ জনের ফাঁসি হয়েছে, পাঁচ জনের সম্ভবত যাবজ্জীবন হয়েছে। এখান থেকে বর্তমানে যারা রাজনীতিতে আছেন খুব বেপরোয়া আচরণ করতেছেন, be careful, learn something out of it.
All out খেলে বা খেলছে আমরা জানি, তাহলে তো ইউনূসের পতন অবশ্যম্ভাবী এবং সময় গ্রিন সিগন্যাল এলেই টুক করে ইউনূস অ্যারেস্ট হতে পারে, হাসিনা বাংলাদেশে ঢুকে যেতে পারে, আর যা হবে এই মার্চেই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখে আসবো।
Learn something out of it.
এখন তিনি সারা দেশে যে সংস্কার করে বেড়াচ্ছে, বিভিন্ন রকম কাজকর্ম করে বেড়াচ্ছে, এই সমস্ত কিছু হয়তো আগামী দিনে অবাঞ্ছিত ঘোষণা করে দেওয়া হতে পারে। মোহাম্মদ ইউনূস এই যত রকম সংস্কার করা হচ্ছে সেই সমস্ত রকম সংস্কার হয়তো আবারও সংশোধন করা হতে পারে। তিনি আজ দেশের মানুষের ট্যাক্সের টাকা খরচ করে যা যা পরিবর্তন করছে, দেশে যত রকম নিয়ম কানুন নিয়ে আসছে, সেই সমস্ত কিছু হয়তো একসময় বাতিল হয়ে যেতে পারে। কারণ আমরা বিএনপির একজন নেতার মুখ থেকে সেরকমই কিছু আভাস পাচ্ছি। আর এর মাধ্যমে আরও একটা জিনিস স্পষ্ট বুঝতে পারছি যে বাংলাদেশে এই যে সংস্কার সংস্কার বলে যে জিনিসটা দু হাজার চব্বিশে জুলাই থেকে শুরু হয়েছে, সেই সংস্কার জিনিসটা হলো আসলে শেখ হাসিনার সরকারের ক্ষমতার পতন হওয়ার পর এখন যারাই ক্ষমতায় আসতে চাইছে তাদের মতো করে দেশটাকে পরিচালনা করার জন্য যা যা নিয়ম কানুন, যা যা প্রতিষ্ঠানে যেরকম যা পরিবর্তন করা দরকার, সেইগুলোর নামই হচ্ছে সংস্কার। দেশের জনগণ আমরা যেমনটা ভাবছি যে সংস্কার মানে হচ্ছে দেশের জনগণের উন্নতি আসবে, দেশে উন্নতি আসবে, দেশটা ভালোভাবে চলবে, না, সংস্কার মানে এরকম কিছুই নয়। এখন আমরা স্পষ্ট বুঝতে পারছি সংস্কার মানে এখন আমরা ধীরে ধীরে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে বিশেষ বিশেষ রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন এজেন্ডা। মোহাম্মদ ইউনূস তিনি এখন ক্ষমতায় আছে, তার একরকম এজেন্ডা, একরকম সংস্কার হবে। এরপর আগামীতে নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, মানে বিএনপি তো ধরেই রেখেছে তারা ক্ষমতায় আসবে, দেশ পরিচালনা করবে, তো তাদের ভিন্ন একরকম রাজনৈতিক এজেন্ডা, তারা আর এক রকম সংস্কার আনবে। এবার এই ইউনূস সাহেবের এজেন্ডার সাথে বিএনপির এজেন্ডা তো কখনোই মিলছে না, কিছু কিছু ক্ষেত্রে মিলছে, বাদবাকি বেশিরভাগ ক্ষেত্রে সব অমিল। তো সেই বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন এই মোহাম্মদ ইউনূসের করে যাওয়া সমস্ত সংস্কার বাতিল হয়ে যাবে। দর্শক বন্ধুরা, গতকাল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল শাখা আয়োজিত আলোচনা সভা ও ইফতার মেহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বেশ কিছু চাঞ্চল্যকর কথা বলেছে। তার বক্তব্যে এমন কিছু কথা উঠে এসেছে যার পরিপ্রেক্ষিতেই আমি এই কথাগুলো আপনাদেরকে শোনালাম। তিনি এই আপনার ইফতার মেহফিলে প্রথমত বলছে, যেটা শুনলে সত্যি আপনারও চোখ কপালে ওঠার মতো অবস্থা, যে ইউনূস সাহেব তাহলে এত খাটাখাটি করে কি করছে? ইউনূস সাহেব তো আর পার্মানেন্ট সরকার না, আর সাত আট মাস ন মাস পরেই তার সরকারের মেয়াদ শেষ হবে। তাহলে এই এতদিন ধরে জনগণের টাকা খরচ করে জনগণের জীবন উন্নতি করার জন্য যে সমস্ত কাজ করা হচ্ছে সেগুলোর তাহলে কি কি ফল কি হলো? এগুলো যদি পাঁচ সাত মাস পরে সব পরিবর্তন হয়ে যায়। তিনি বলছে ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশান, সংশোধন করব। কে বলছে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মানে ইউনূস সাহেব তার হাত দিয়ে, তার কলম দিয়ে যে সংস্কার করে যাচ্ছে সেগুলো তারা সহজে মেনে নেবে না, সেগুলোকে তারা সংশোধন করবে, কারেকশান করবে। তাহলে ইউনূস সাহেব যে সংস্কারগুলো করছে সেগুলোর কোনো মূল্য নেই। এখন ভালো মন্দ আমি বিচার করছি না, এখানে যে বিষয়টি উঠে এসেছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। মানে স্পষ্ট একটা আমরা কনফ্লিক্ট দেখছি।
সংস্কার তো দেশের উন্নতির জন্য করা হচ্ছে, তাহলে বিএনপি কেন সেগুলো মেনে নেবে না? সুতরাং ওই যেটা বললাম যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন এজেন্ডা, আর সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা যে নীতি নির্ধারণ করবেন সেগুলোর নামই সংস্কার। দেশের জনগণের জীবনমান উন্নতি করার নাম সংস্কার নয়। সেই জন্যই তো বিএনপি বলছে যে এটা আমরা মেনে নেব না, আমরা সংশোধন করব, কারেকশান করব, যারা এদেশের নাগরিক পর্যন্ত নয়। এখন তিনি কার কথা বলছেন আমি স্পষ্ট করে বুঝতে পারলাম না যে অন্য দেশের কোন নাগরিক এসে সংস্কার করছে। তিনি বলছেন বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে বলে অভিযোগ করেছেন মির্জা আব্বাস। মানে বিশেষ কিছু দল বলতে নাহিদ ইসলামের এনসিপি পার্টি, সেই দলটিকেই বিশেষ সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে, মানে একই ধরনের অভিযোগ। এটা তো খুবই মারাত্মক একটা অভিযোগ ইউনূস প্রশাসনের বিরুদ্ধে, তাই না? বিএনপির একজন এত বড় নেতা তিনি সরাসরি বলে দিচ্ছেন যে বিশেষ কিছু দল, বিশেষ কিছু কোন দল সে তো আমরা স্পষ্ট বুঝতে পারছি, বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে। তাহলে এ কীরকম ধোকাবাজির খেলা হচ্ছে সংস্কারের নামে? বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার চলছে, কিন্তু আমাদেরকে তো বোঝানো হচ্ছে সংস্কার চলছে বাংলাদেশের আপামর সমস্ত দেশবাসীর জন্য। কিন্তু বিএনপির নেতা একই অভিযোগ তুলছে। তিনি আরও অভিযোগ তুলছে কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না, বিনা ভোটে দেশের মানুষকে পরিচালনা করার চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ করছেন মির্জা আব্বাস।
যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে, আসুন আমরা আলোচনা করি। আশা করি মনোযোগ সহকারে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। যে কারণগুলো শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা রাখে তার মধ্যে প্রথম কারণটা হিসেবে আমরা ধরতে পারি ভারত। ভারতকে আমরা কেন ধরতে পারি? যে গত সাত মাসে শেখ হাসিনা অন্তত এটা প্রমাণ করছে যে তিনি ছাড়া এই বাংলাদেশে তার মানে অর্থাৎ ভারতের আর কোনো বন্ধু নাই। তারপরের কারণটা হিসেবেই আপনি ধরতে পারেন যে বর্তমান সরকারে, আমাদের বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সেই সরকারের ব্যর্থতা, এটাও কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার মানে সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রাখে। বর্তমান সরকারের কাছে বাংলাদেশের মানুষের কিন্তু চাহিদা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে অন্তত যাই হোক দ্রব্যমূল্য, তারপরে অন্যান্য দিকে সেইটা বড় কথা না, কিন্তু আইন শৃঙ্খলার পরিস্থিতি, জনমানুষের মনের মধ্যে যে আপনার নিরাপত্তাহীনতা, এটা যেন না থাকে, জনগণ যেন সাধারণ মানুষ নিরাপত্তায় থাকতে পারবে অন্তত, আর যাই হোক আপনার রাত্রিতে শান্তিতে ঘুমাইতে পারবে, এরকম একটা চাওয়া কিন্তু ছিল, আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা পূরণ করতে পারে নাই। আর অন্যান্য দিক বিবেচনা করলে, রাজনৈতিক ক্ষেত্রে আপনি বিবেচনা করলে দেখবেন যে এই সরকারের ব্যর্থতা কিন্তু আছে, এবং এই সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরাও কিন্তু আপনার মাঝে মাঝে একবার নির্দ্বিধায় তাই স্বীকার করে যে হ্যাঁ আমাদের ব্যর্থতা আছে, আমরা চেষ্টা করতেছি। তারপরে কারণটা যদি আপনি ধরেন, সেটা হচ্ছে শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড। অর্থাৎ গত ষোলো বছর সাত মাস একটানা ক্ষমতায় থাকছে আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার যে উন্নয়নগুলো করছে, সেই উন্নয়নগুলোও শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার প্রবল সম্ভাবনা রাখে। কারণ মানুষ যখন মেট্রো রেল দিয়ে পার হইতেছে তখন আওয়ামী লীগের কথা মনে পড়তেছে, শেখ হাসিনার কথা মনে পড়তেছে, পদ্মা সেতুতে যখন পার হইতেছে তখন মনে পড়তেছে, আপনার বঙ্গবন্ধু টানেল, আপনার বাসা বাড়িতে বিদ্যুতের সুইচ, বাল্বের বা ফ্যানের সুইচটা দিতেও কিন্তু আওয়ামী লীগের কথা মনে পড়তেছে। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে যাই ওইটা পরে বলি, আওয়ামী লীগ কিন্তু এই উন্নয়নগুলো করছে, এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো ধীরে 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 মানুষকে আরো আওয়ামী লীগের দিকে ধাবিত করবে, এটা কিন্তু সবাই বলে, আমার কথা না, রাজনৈতিক বিশ্লেষকরা বলে। তারপরে দেখেন শাসক হিসাবে শেখ হাসিনা, শাসক হিসাবে শেখ হাসিনার যে ক্ষমতা ছিল, দক্ষতা ছিল, চতুরতা ছিল, সেটা কিন্তু এখন অনেকের মুখে শোনা যাইতেছে, বিশেষ করে ইয়াংদের মুখে শোনা যাইতেছে। তারা কিন্তু এভাবে বলে যে আগে বুঝি নেই, আগে মনে করছি যে হ্যাঁ ঠিক এরকমই চলবো, কিন্তু শেখ হাসিনার মতোই লোকই দরকার। কারণ আমাদের দেশের মানুষ যেরকম শাসন ব্যবস্থা চায়, কারণ আমাদের দেশের মানুষ দেখেন তো পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত মানে কি বিশৃঙ্খল অবস্থা, এটা কি অন্য দেশের মানুষ এসে করে দিতেছে? না, আমাদের দেশের মানুষগুলো করতেছে এবং আমাদের দেশের মানুষগুলো বিরক্ত হইতেছে। যা আমাদের এই বাংলাদেশের যারা শান্তিপ্রিয় মানুষ, যারা অন্যকে আক্রমণ করে না, যারা অন্যের সাথে মানে বিশৃঙ্খল পরিস্থিতি পছন্দ করে না, সে সমস্ত ব্যক্তি কিন্তু শেখ হাসিনার শাসন আমলকে এখন ব্যাপকভাবে পছন্দ করতেছে এবং মনে প্রাণে চাইতেছে যে ওইরকম একটা শাসন ব্যবস্থা আসুক, তারপরে যাই হয় হোক। এই যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এটার অভিযোগ, এটা কিন্তু এই মানে ওরকম আর মানুষ মানে ধর্তব্যের মধ্যে নিতেছে না, মানে গুরুত্ব দিতেছে না, মানুষ শান্তি চেতেছে, বিশৃঙ্খলা থেকে মুক্তি চেতেছে। তারপরে কারণটা যদি ধরেন শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে সঙ্গী সাথী। তবে শেখ হাসিনা কিন্তু গত আপনার ষোলো বছরে একটানা ক্ষমতায় থাকার পরে কিন্তু অনেক সঙ্গী সাথী হয়েছে, যেমন ব্যবসা বাণিজ্যে, শিল্প সাহিত্যে, এগুলো কিন্তু অনেক সহযোগিতা হয়েছে, অনেক মানে সহযোগী হয়েছে, সঙ্গী সাথী হয়েছে, যারা এখন আসলে প্রকৃত পক্ষে মনে প্রাণে চাচ্ছে যে শেখ হাসিনা হাতে ক্ষমতা আবার যাক। এই জন্য যে দেখেন পাঁচ তারিখের পরে কতগুলো ফ্যাক্টরি বন্ধ হয়েছে, কতগুলো ফ্যাক্টরি পুড়ে দেওয়া হয়েছে, কতগুলো ফ্যাক্টরি ঠিক মতো বেতন দিতে পারতেছে না, কতগুলো ফ্যাক্টরির মালিক মালিকের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। আমরা এমনও ভিডিও দেখছি, এমনও নিউজ দেখছি যেটা শিল্প প্রতিষ্ঠানের মালিক গাড়ি থেকে একটা বাইর করে তাদেরকে মারতো, কিন্তু গত ষোলো বছরে তারা শান্তিতে ওটা করতে পারছে, তাদের নির্ভয় ছিল, তারা মানে তাদের পজিশন অনুযায়ী চলাফেরা করতে পারছে, কিন্তু এখন সেটা নাই। আপনি সাহিত্যের দিকে ধরেন, কবি, তারপর নাট্য গোষ্ঠী, এদের দিকে ধরেন, তারা আগের মতো মন খুলে নাট্য নাটক করতে পারতেছে না, লেখা লিখতে পারতেছে না, কবিতা রচনা করতে, মানে এরকম সমস্যা কিন্তু হচ্ছে। ভালোবাসা দিবসে আপনার ভালোবাসা দিবস পালন হচ্ছে না, নারীরা নারীরা আগের মতো স্বাধীনতা পাচ্ছে না। অনেকে এখন বলতেছে যে আমরা ভুল করছিলাম রাস্তায় নেমে। এই যে কারণগুলো আমি বললাম, আরো অনেক কারণ থাকতে পারে, আরো অনেক কারণ সামনে আসতে পারে যে শেখ হাসিনাকে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য যে কারণগুলো সম্ভাবনা রাখে।
হয় বাংলাদেশের ডিপ স্টেটের সাথে পিনাকিদা আর ইলিয়াস হোসেন সাহেবের ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক আছে। সরকার যাহা করিতে পারে না তাহা ওনাদের দিয়ে করায়, ওনাদের দিয়ে করায়। পিনাকিদা ঘোষণা দিল যে এই যে সিপিবি যদি মিটিং মিছিল নিয়ে বাইর হয়, চলে যাও তাদের অফিসের সামনে। ওনার ডাক তো সবাই শুনে, আমরা তো এর আগেও দেখছি ওই যে বত্রিশ নাম্বার, ওনার ডাকে সবাই চলে গেছিল বুলডোজার নিয়ে। এখন এখানেও ডাক দিল যে সিপিবির অফিসের সামনে যাও, এবং এমনও কথা বললো যে ওইখানে যে দোকানপাট আছে, এদের দোকানপাট বন্ধ থাকলে এদের ক্ষতি হবে, সেই ক্ষতিপূরণও আমরা দিব, কিন্তু ওদেরকে বের হইতে দেওয়া যাবে না। মোট কথা ওনার ভাষায় জয় বাংলা কইরা দাও, কিন্তু শান্তিপ্রিয় ভাবে। ওই আগের মতো ওরকম কিছু বলে নাই যে বুলডোজার নিয়ে যাও, ভাঙ্গা ফেলাও, ওইটা না। মোট কথা ঠেকাইয়া দাও, ওরা যেন রাস্তায় বাইরে হইতে না পারে।
এদিকে কি করলো জানেন? পুরো আর্মি পুলিশ সব যায় সিপিবির অফিস ঘেরাও করে ফেলাইলো। হ্যাঁ, কারণ ওদেরকে তো সেভ করতে হবে, কেউ এসে ওদের উপরে জুলুম করবে, মারধর করবে বা ওদের অফিস ভাঙবে, এটাকে হইতে দিতে পারে সরকার? হইতে দিতে পারে না। পুরো আর্মি পুলিশ ওখানে চলে আসলো এবং সিপিবির আমি দেখলাম, গুনছিলাম বোধ হয় আট থেকে নয় জন হবে, আরো কিছু সামনে দাঁড়ায় ছিল সখানিক। ওনারা ওনাদের বক্তব্য রাখলো, সাতটা দাবি রাখলো, কিছু কথা বললো। ওই যে প্রিন্স সাহেব, ওনাকে আমি ভালো করে চিনি, ওনাকে আমি বছরের পর বছর দেখি টক শোতে। হ্যাঁ, আওয়ামী লীগের আমলে পুরা উনি টকশো চালায় গেছেন। গত সাত মাসে ওনাকে দেখছি খুব ভালো বক্তব্য রাখে, কিন্তু দেশের কি উপকারে আসে এসব বক্তব্যে আমি জানি না। তারপরে যাই হোক, ওনারা দেশে মেহমান আসবে, মহাসচিব আসবে জাতিসংঘের, ওই টাইমে ওনারা কর্মসূচি দিলেন, সরকার তো ঠেকাইতে পারলো না, কিন্তু ওই যে একটু আগে বললাম না, ওনাদেরকে দিয়ে থামায় দিল খুব কায়দা কইরা। পিনাকিদা এই টাইমে যখন বললো সিপিবির অফিসের সামনে সবাইকে যাইতে, আমি একটু অবাক হয়েছি যে এই টাইমে উনি এরকম একটা ঘোষণা দিল, দেশে একটা গুরুত্বপূর্ণ মেহমান, এখানে যদি কোনো কেওয়াজ হয়, কিন্তু আসলে কিন্তু ওইখানে কোনো কেওয়াজ হয় নাই, তেমন কেউ যায়ও নাই। ওনার ওই একটা হুমকি দিছে না, ওই হুমকিতেই কাজ হয়ে গেছে। ওনারা বুঝছেন সবকিছু ক্যান্সেল করছে। ওনারা যে মিছিল করবে, মিটিং করবে, ওইখান থেকে বাইরে ওই কোথায় জানি যাওয়ার কথা ছিল, শহীদ মিনারের দিকে না কোথায় জানি, ওনারা আর যায় নাই। ওনারা সবকিছু থেকে ইস্তফা দিয়া বাসায় চলে গেছে। ওই যে পাঁচ দশ মিনিট ভাষণ দিয়া চারিদিকে পুলিশ পাহারায়। এখন মজার ব্যাপারটা কি জানেন, পিনাকিদার একটা বক্তব্য, মানে জাস্ট একটা থ্রেট, একটা হুমকিতেই ওনারা পিছায়া গেল। চিন্তা করা যায়? কারণ ওনারা যদি কইতো না আমরা কিছু মানি না, আমরা বাইর হমু, তাই না বুঝতাম যে না ঠিকই আছে একটা দল। আসলে এইসব দলগুলা না কি কাজ আমি নিজেও জানি না, তবে আমার মনে হয় একটা কাজে লাগে ওনারা। অনেকগুলা দল আছে বাংলাদেশের, এই দলগুলা কেমন কাজে লাগে, যেমন ওই আগে আমরা শুনতাম না আওয়ামী লীগ যখন বলতো যে আমাদের সঙ্গে চোদ্দ দল আছে, আঠারো দল আছে, এরকম চোদ্দ দল আঠারো দল থাকলে আমরা দেশের মানুষরা বুঝতেছি যে এসব দলে দশজন মানুষও নাই, কিন্তু বিদেশ থেকে কি বুঝতেছে যারা বিদেশি ইংরেজি পত্রিকা যারা পড়তেছে যে বাপ রে বাপ আঠারোটা দল আওয়ামী লীগের সাথে, ওরা তার এই খবর জানে না যে ওনারা শুধু কয়েকজন মানুষ টকশো কইরা বেড়ায়, এইভাবে ওনারা দল চালায়, এইটা তো আর বুঝে না। ওনারা বুঝতেছে যে না বা বাপ রে বাপ এদের সঙ্গে আঠারোটা দল আছে, চোদ্দটা দল আছে। এইটা একটা বিরাট উপকারে লাগে তখন বিদেশিদের বুঝাইবার জন্য, কিন্তু আমাদের দেশের লোক আমরা বুঝি না। পিনাকিদার এক ধমকেই দেখেন সব ভন্ডুল হয়ে গেল, <laughs> সব ভন্ডুল, কেমন দল এবার বুঝা নিয়েন। আর ওই যে বললাম আমার মনের চিন্তা, এটা আমার ব্যক্তিগত চিন্তা, বাংলাদেশ সরকারের সাথে ওনাদের খুব ভালো যোগাযোগ আছে, ওনাদের দিয়ে অনেক কাজ করায় নিতেছে, আমরা কিন্তু টের পাচ্ছি কিন্তু। এবং বাংলার জনগণ যদি আপনি ব্যক্তিগতভাবে যা জিজ্ঞেস করেন মুখামুখি সামনাসামনি, সবাই কিন্তু খুশি পিনাকিদার উপরে, ইলিয়াস হোসেনের উপরে এবং বর্তমান সরকারের পক্ষে। কিন্তু আম পাবলিক, যারা আমরা আম পাবলিক আছে, এই আম পাবলিক কিন্তু সরকারের পক্ষে। সত্যি আমি বলতেছি, অনেকে জরিপ চালায় ওনাদের নিজস্ব আইডিতে। আরে ভাই, আপনাদের ওইসব জরিপ তো আপনাদের লোক, আপনাকে যারা ফলো করতেছে তারাই ভোট দিতেছে। আবার কারো কারো জানেন দশটা পনেরোটা ফেক আইডি আছে, পনেরো জন যায় হ্যাঁ হ্যাঁ লিখতেছে, হ্যাঁ আমরা এর পক্ষে এর পক্ষে। ওগুলা গণনা করা যাবে না। অরিজিনাল রাস্তায় নামেন। ওই যে কনক সারোয়ার স্যার যখন আগে রাস্তায় নামতো না, পাবলিকের জিজ্ঞাসা করতো না, হ্যাঁ না ভোট নিত না, এরকম সব চ্যানেল হ্যাঁ না ভোট নেন সারা বাংলাদেশে, আর মানুষকে দেখান মানুষ কি চায়, জনগণ কি চায়। ওই যে সবাই বক্তব্য দিতে গিয়া মঞ্চে দাঁড়ায়া জনগণের কথা বলে যে জনগণ এটা চায় না, ওগুলো জনগণের কথা না, ওগুলো ওগুলো দলের কথা। জনগণের কথা জানতে চাইলে আপনারা সব চ্যানেল সারা বাংলাদেশে নাইমা যান, এক মাস জরিপ চালান, হ্যাঁ না ভোট নেন সরকারের পক্ষে।
তার মধ্যে গিয়ে যদি সত্যিকার আমরা যদি মেনেও নিই যে ওটা ফেক তো হতে পারে না, কিন্তু কেউ বা কারা তার দপ্তরে ওই টুইটটা যদি করে দিয়ে থাকে, তার মানে ভারতকে স্মরণ করিয়ে দেওয়া হলো যে এবার ব্যবস্থাটা নিন, অনেক সময় হয়ে গেছে।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে রাজাদা, তাহলে আমরা কি ধরতে পারি এ মাসেই হাসিনা দেশে ফিরছেন?
দেখো, আমরা বারবার বলছি ছাব্বিশ মার্চের আগে যা হওয়ার হবে। এবার আজকে থেকেই শুরু হয়ে গেছে দিল্লিতে ইন্টেলিজেন্স হেডদের নিয়ে যে মানে একটা সম্মেলন হওয়ার কথা, হ্যাঁ, রাষ্ট্রগুলোর বিভিন্ন ইন্টেলিজেন্স হেডদের নিয়ে, যেমন আমাদের ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ তিনি ভারতে আসছেন, তারপরে director general director of intelligence services Tulsi Gabbard তিনি আসছেন, এরকম আরো অন্যান্য কিছু দেশেরও ইন্টেলিজেন্স হেডরা ভারতে আসছেন। একটা বৈঠক হবে, বৈঠকের আজকে থেকেই শুরু হয়ে গেছে, দু একদিনের মধ্যে ট্রাম্পটা এসে ইয়ে তুলসী গ্যাবার্ডরা আসবেন, তারপরে পরেই আসছেন ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, এবং এটাও খবর আছে যে ডোনাল্ড ট্রাম্পও এবার এই মাসেই ভারতে চলে আসতে পারেন ট্রাম্প পুটিনের বৈঠকের পরে বা আগে। তাহলে একটা কথা এটাই, আর তার থেকে বড় কথা হচ্ছে যে মোহাম্মদ ইউনূস যে চীনে যাবে, এই চীন যাওয়াটা কিন্তু ঠেকাতে হবে। এইটা ভারত ভারতের মতন করে যেমনি ভারতের দিক থেকে ভাবছে, তেমনি মোহাম্মদ ইউনূসের চীনে যাওয়াটা কিন্তু আমেরিকার এখনো পর্যন্ত একটা আজন্মলালিত স্বপ্ন তো আছে যে সেন্ট মার্টিনের ওইখানে একটা কিছু করবে।
একদম। হ্যাঁ,
তা যদি সেদি সেইটা করতেও হয় আমেরিকাকে বা ডোনাল্ড ট্রাম্পকে, তাহলে চীনকে ঠেকাতে হবে। তাহলে ইউনূসের চীনে যাওয়া, কারণ ইউনূসকে তো ডোনাল্ড ট্রাম্প একেবারেই অপছন্দ করে, সেটা সবাই জানে।
হুম,
তাহলে সে চীনে যাচ্ছে মানে এখন ট্রাম্পের ঘোষিত শত্রু চীন, ইউনূস যাচ্ছে চীনে, তাহলে এইটাকেও ঠেকাতে হবে। তাহলে ওই টুইটের অর্থটা কিন্তু সেটাও হতে পারে আমার তো পরিষ্কার ধারণা ছাব্বিশে মার্চ যাওয়ার কথা, তার আগেই একটা বড় কিছু হয়ে যাবে। হাসিনা যে বাংলাদেশে ফিরবে সেটা প্রধানমন্ত্রী হয়েই ফিরবে নাকি তার দায়িত্বে, তিনি কোন দায়িত্বে ফিরবেন, জননেত্রী হিসাবে, আওয়ামী লীগ নেত্রী হিসাবে, বা ইন্টারিম একটা গভর্নমেন্ট হবে সেই গভর্নমেন্টের মাথায় বসে তিনি ফিরবেন, সেটা আমরা এখনো কিছু সেইভাবে না বলতে পারলেও এইটুকুনি আমরা নিশ্চয়তা দিতে পারি যে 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 মানে পরিকল্পনা ডোভালের হয়েছে সেই পরিকল্পনা মোতাবেকই বাংলাদেশে ফিরছেন। এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান তার যে সাম্প্রতিক বিভিন্ন কাজকর্মগুলি সেটা থেকেই স্পষ্ট যে চাপ একটা তৈরি হয়েছে। ভারত কূটনৈতিকভাবে অর্থনৈতিকভাবে যে চাপটা বাংলাদেশকে দিচ্ছে সেটাও একটা খেলা হচ্ছে। এখন চীনে যাওয়াটা ভারত কি আটকাবে না বাংলা ইউনূসকে চীনে যেতে দেবে? ও চীনে চলে গেল, তারপরে কেটে দিল।
এই যে একদিকে জাতিসংঘ মহাসচিব তিনি বাংলাদেশে রয়েছেন এবং পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের যে টুইট, মানে অফিসিয়াল পেজ থেকে যে টুইট, এই দুই মাঝখানে যে ভারতের বাংলাদেশের নতুন রাজনৈতিক দল ছাত্রদের, তাদের ভূমিকা ঠিক কোন জায়গায় রয়েছে কি?
দেখো, তারা তো একটাই কাজ করে যাচ্ছে, তাদের আমি বরাবর বলে আসছি যারা পিঠ বাঁচাতেই নতুন রাজনৈতিক দল করেছে। এখন এইটা এমন একটা সময় করলো, ওরা যদি আরো চার মাস আগে এই দলটা গঠন করে ফেলতো, হ্যাঁ ওরা সাত মাস তো সময় পেয়েছে, তাহলে প্রথম তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে যদি ওই দলটা রাজনৈতিক দল গঠন করে তারা যদি ঝাঁপাতো তাহলে আজকে ওরা অনেকটা এগিয়ে থাকতো।
হুম, একদম
কিন্তু ওরা এমন একটা সময়ে তারা এটা গঠন করে ঝাঁপানো শুরু করলো যখন ডোনাল্ড ট্রাম্প এবং মোদি বৈঠক করলো এবং ট্রাম্প পরিষ্কার বলে দিলেন যে বাংলাদেশ দেখে নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরে ওরা একদম ঝাঁপিয়ে পড়ে নতুন রাজনৈতিক দল গঠন করলো। দেখো তেরোই ফেব্রুয়ারি আর আঠাশ ফেব্রুয়ারি নতুন দল, মানে এই অল্প কদিনের মধ্যে সব মানে হবে হচ্ছে হবে হচ্ছে চলছিল, কিন্তু আচমকা করে ফেললো।
হ্যাঁ হ্যাঁ
এই যে পুরো ব্যাপারটা, মানে ওরা কিন্তু এখন আর অন্য কোনো দিকে ভাবছে না, ওরা এখন অন্য কোনো দিকে ভাবছে না, ওরা ভাবছে যে আমাদের রাজনৈতিক দলটা একটু মাথা তুলে দাঁড়া, কারণ না দাঁড়ালে ওদের একটাও পিঠ বাঁচবে না। এখন রাজনৈতিক নেতা হয়ে যদি কেউ কেউ এমপি ফেমপি হয়ে যায় তাহলে তাদের পিঠ বাঁচবে। এখন সেই এমপি হতে গেলে ভোট হতে হবে, এবং সেই ভোট হতে গেলে তার তার আগে তাকে একটা শক্ত প্ল্যাটফর্মের উপর দাঁড়াতে হবে।
একদমই
এইটাই মোহাম্মদ ইউনূস আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তার তো পালানোর কোনো উপায় নেই, তার সত্যিই পালানোর কোনো উপায় নেই। তাকে এখন এই যে কোনো ভাবে হোক এই জায়গাটা করতে হবে, কৌশল অবলম্বন করতে হবে, যে কোনো মূল্যে তাকে ঠেকাতে হবে।
বিভিন্ন কৌশল অবলম্বন করতে।
হাসিনাকে ঠেকাতে হবে। হাসিনা যদি বাই চান্স ঢুকে যায় বাংলাদেশে এবং সেনা প্রধান যদি এই জায়গাটাতে, দেখো সেনাবাহিনী এখন যে পরিস্থিতিতে বাংলাদেশে রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামান, দেখো হাসিনার উৎখাতেও কিন্তু তার তার হাত তুলে নেওয়াটা ছিল এবং সেই হাত তুলে নেওয়ার পিছনে তার রহস্যটা কি ছিল সেটা এতদিন পরে আমরা জানতে পারলাম যে ভলগার টুক তিনি নিজেই স্বীকার করে নিলেন যে আমরাই বলেছিলাম যে কোনো রকম ভাবে গুলি চালানো যাবে না, দমন পীড়ন করা যাবে না, তাহলে তোমাদের পিস কিপিং ফোর্সকে পাঠিয়ে দেবে।
হুম একদম একদমই হ্যাঁ।
এই ভয়টা দেখিয়ে দিয়ে বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সেই সময় নিরস্ত করেছিল এবং শেখ হাসিনার পতন হলো। তাহলে এইবার যদি ভারতে এবং আমেরিকার অভয় দানে, ভারত, আবারও বলছি, ভারত এবং আমেরিকার অভয় দানে সেনাপ্রধান যদি আবার অল আউট খেলে বা খেলছে আমরা জানি, তাহলে তো ইউনূসের পতন অবশ্যম্ভাবী এবং সময় গ্রিন সিগন্যাল এলেই টুক করে ইউনূস অ্যারেস্ট হতে পারে, হাসিনা বাংলাদেশে ঢুকে যেতে পারে, আর যা হবে এই
হুম হুম আচ্ছা।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা।
মার্চেই হবে।
ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখাবো না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।